আফটারনুন, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. তো এখন যা সিচুয়েশান, দেশ এদিকে ফুসছে, চারিদিকে সবাই প্রতিবাদের একদম মিছিল বেরোচ্ছে বিভিন্ন রকমের। আজকে যেমন ফিফটিন্থ আগস্ট, অনেকে অনেক কিছু করছে, নতুনভাবে সব কিছু করছে। যাই হোক, তো আমরা তো এখন ভেলোরে রয়েছি, কারণ আমরা আবার বর্ণ Treatment এর জন্য চলে এসেছি। এই সময়টায় ছুটি ছিল তাই চলে এসেছি, তাই আমরা কোনো কিছুতেই আর সামিল হতে পারলাম না। বর্ণ ফার্স্ট টাইম স্কুলে, যে স্কুল পড়ুক আর যে স্কুলেই পড়ুক, সেই স্কুলেও এবারে যোগদান করতে পারেনি। একটু আধটু মন তো খারাপই হয় সব কিছু দেখলে। তো যাই হোক, আমরা আবার চলে এসেছি আমাদের, না আমরা সেই পুনর্বসিত ভাব হচ্ছি আর কি, এরকম অবস্থা। কবে যে শেষ হবে জানি না, কবে মানে শুরু হয়ে গেল, কখন যে শেষ হবে কিছুই বুঝতে পারছি না, চলতেই আছে। তো সেই পুরো ক্লান্ত পথচারী হয়ে গেছি আমরা। তো সারাদিনের আপনাদের আমাদের যে মানে কাজকলাপ, কোথায় আমরা যাচ্ছি সেগুলো আপনার সাথে শেয়ার করছি।
Destination
ঝগড়া লেগে গেছে।
Station Sheoraphuli Junction.
তো আমরা সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম বাড়ি থেকে সাড়ে সাতটা নাগাদ, কারণ আমাদের ট্রেন ছিল এগারোটা এগারোটা বাজতে পাঁচ মিনিট এরকম। তো তাই আমরা ট্রেনে করেই হাওড়া চলে গিয়েছিলাম। ওখান থেকে তারপর আমরা ট্রেনে উঠে নিয়েছিলাম, কারণ আমরা গাড়ি ভাড়া করিনি, বেকার অনেকটা টাকা গাড়ির খরচা হবে তাই।
গান গাইবো? কি গান গাইবো?
আর হাওড়ায় গিয়ে এতগুলো ব্যাগ ছিল যে শেষে ওর বাবা বললো তাহলে এই গাড়িগুলো স্টেশনে এখন হয়েছে, তাহলে এটাতে উঠি, কারণ ব্যাগগুলো নিয়ে টানা যাচ্ছিলো না। তারপর রাতে যেহেতু ট্রেন, তাই আমরা একটু ডিনার ওখানেই খেয়ে নিয়েছিলাম। মা করে পাঠিয়েছিল রুটি ফুলকপির তরকারি, ওটাই খেয়ে নিয়েছিলাম। ওখানে বসে একটু জায়গাও পেয়েছিলাম, আর বর্ণকেও খাইয়ে দিয়েছিলাম। দিয়ে এবার ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তারপর একটু এদিক ওদিক ঘুরে দেখছিলাম। এই যে স্টেশন চত্বর, কত রাত্রিবেলা বেশ অন্যরকম লাগে, দিনের বেলা দিনের আলো একরকম লাগে, আর রাত্রিবেলা রাতের আলোয় কিন্তু আবার অন্যরকম লাগে। এরপর সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর ট্রেনে ওঠার পালা। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। একটা জিনিস হয়েছিল যে আমরা তো এমনি যেগুলো এসি সিট হয় সেগুলো আমরা কেটেছিলাম টু টায়ার, লেকিন কিন্তু এখানে ইকোনমিক কামরা দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ও এখন ব্যস্ত, ঠিক আছে চলো। তাহলে ও কোথায়
এটা একটু মানে জায়গাটা খুব ছোট ছোট ছিল। ইকোনমিক যে কামরাটা ছিল মানে হয় যেগুলো, সেগুলোতে একটু স্পেস কম হয়, তো সেহেতু এদিকেও একটুখানি স্পেস কম ছিল, সিটগুলোও মনে হলো একটু ছোটো।
বলো, বলছো তেরো তারিখ সাড়ে সাতটায় নেই নেবেই নেই যেতে হবে।
বর্ণ আর আমি দুজনে একটা সিটে থাকাটা খুব চাপের। যাই হোক, আমাদের সাইড আপার লোয়ার ছিল বার্থ, আর একটা এদিকে একটা লোয়ার বার্থ ছিল, কোনো অসুবিধা কিছু হয়নি। কারণ বর্ণকে নিয়ে বসাটাও খুব মুশকিল হয়ে যায়, পুরো সিটটা জুড়ে ও একাই বসে থাকে, তাই সাইড লোয়ার না হলে খুব অসুবিধা হয়।
হুম,
তাই আমরা তাড়াতাড়ি একটুখানি মানে অনেকটা আগেই আমরা ট্রেনের টিকিট কাটার চেষ্টা করি, যাতে আমরা তাড়াতাড়ি মানে পছন্দের সিটগুলো পেতে পারি, নাহলে খুব মুশকিল হয়। সবাই শুয়ে পড়েছে, আর এই মহারাজ জেগে আছেন, জেগে জেগে
কটা ছানা হলো?
দুষ্টু করছে।
তিন খানা।
রাতটা কোনোভাবে কষ্ট সৃষ্ট করে ভীষণ মানে কষ্ট করেই কাটলো, কারণ একটা সিটের মধ্যে ওরকম করে শোয়া ভীষণ অসুবিধা হয়। তার মধ্যে বর্ণ সারা রাত মানে একটা পর্যন্ত তো জেগেই রইলো, একবার হিসু একবার পটি, মানে ট্রেনে উঠে মনে হয় ওর হিসু পটির সমস্যা হচ্ছে, জলটা কম খেয়েছে ওই জন্য ওর একটু অসুবিধাই হচ্ছে। এবার নিয়ে যাওয়াটাও তো মুশকিল, ট্রেনের টয়লেটে সবাই ইউজ করা হয়, সেখানে বাচ্চাদের আমার মনে হয় বসানোটা ইনফেকশান হয়ে যাবে, যার একটা ভয় থাকে। যাই হোক, আর ট্রেন যেহেতু উড়িষ্যার ওপর দিয়ে যায়, তো এই যে চিল্কা, এই যে এই ভিউটা খুব সুন্দর লাগে সকাল সকাল। তখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে ভোরবেলা, উঠে দেখলাম ট্রেনটা এই জায়গা দিয়ে যাচ্ছে। এর মানে এই জায়গাটা আমার খুব ভালো লাগে, প্রত্যেকবার যখন যাই আসি এই জায়গাটা না দেখলে মনটা কীরকম একটা খারাপ খারাপ লাগে।
তো নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতায়, হাওড়া।
এরপরে আস্তে আস্তে সময় তো কাটতে মানুষের অনেকক্ষণ সময় লাগে, ট্রেনে সময় কাটতেই চায় না, খাওয়া দাওয়া আর ঘুম। আর ঘুমোতে গেলে তো শোয়ার জায়গাই পাই না, কারণ বর্ণ আমাকে ছেড়ে শোবেও না, আমি যেখানে যাবো ও সেখানেই যাবে। যাই হোক, আমাদের নামার টাইম ছিল রাত তিনটে, কিন্তু ট্রেনটা একটু লেট করেছিল, তাই ভোর পাঁচটার সময় করে নেমেছিলাম।
হ্যাঁ, লাগিয়ে লাগিয়ে খাও। Very good.
যে পাঁচটার সময় হোটেল রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বর্ণকেও ফ্রেশ করিয়ে ব্রাশ করিয়ে একটু ওকে ব্রেকফাস্ট করিয়ে তারপর আমরা হসপিটালে চলে এসেছি। এসে অ্যাজ ইউজুয়াল ওয়েট করা যেরকম যা কিছু কী আর বলবো, সেই একই জিনিস আমাদের মধ্যে হয়েই থাকে।
টাকা টাকা না তো ঠিক আছে, আমি কথা বলবো না, আমি ভালোই বাসবো না।
আর বাড়িতে একটু সবার সাথে কথা বলে নিলাম। মনে হয় দিন চলে যায়, সব কিছু চলে যায়, কিন্তু আমাদের সেই যেন আমরা পুনর্মুষিত ভব হয়ে যাই, জানেন তো। কেন সেই সব কিছু কাটিয়ে সেই একই জায়গায় এসে পৌঁছে যাই বুঝতে পারি না। কেন বলুন তো, কী এমন দোষ করেছি? আমি বর্ণকে বলি, তুই কি আগের জন্মে কাউকে কোনো কিছু দুষ্টুমি করেছিলিস, খুব বদমাইশি করেছিলিস, যার জন্য এত শাস্তি পাচ্ছিস এবছর? মানে এখন এই ছোট্ট ছেলেটা তিন বছর সাড়ে তিন বছর বয়স বলুন তো, এর মধ্যে যদি তার পাঁচ নম্বর সার্জারি হয় তাহলে আর বাকি জীবনটা তার কত কষ্ট করতে হবে, কত কষ্ট। ভগবান কেন বলুন তো বাচ্চাগুলোকে এত কষ্ট দেয়? আর এই জায়গাটা জানেন, আমি আর বর্ণকে নিয়ে না হাঁটতে পারছিলাম না, কী করবো, রাস্তার মধ্যেই বসে পড়েছিলাম, আর জায়গা পাইনি। বর্ণরও খুব ঘুম পেয়েছিল, ওই জায়গাটায় আর কোনো সিট ছিল না। ওর বাবা গিয়েছিলো পেমেন্ট করতে, আর এখানে মানে বিল পেমেন্ট করার সময় না প্রচুর লাইন পড়ে মাঝে মাঝে, অনেকক্ষণ দাঁড়াতে হয়। আর আমি ভীষণ টায়ার্ড ছিলাম, দু রাত ঘুমোনো নেই, হসপিটালে এসেই চলে আসা, বর্ণও ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিল, কী করবে, তাই আবার একটু রাস্তায় বসেই রেস্ট নিচ্ছিলাম।
হ্যাঁ কত আর আমরা বছরে একবার দুবার করে আসি South India তে, তাও বর্ণকে দেখাতে, ডাক্তার দেখাতে, তাই তো আমাদের বেড়ানো, তাই তো বর্ণ, আমরা বেরিয়ে করতে আসছি তো।
সিএমসি ভেলোরে। হ্যাঁ, অন্য সার্জারি।
আমরা যেন এভরি ইয়ার South India, একবার নয় দুবার নয়, আট দশ বার আসা হয়ে গেল। কপাল কপাল বাবুজি আজকে বর্ণর জুতো নিয়ে মাপ নিচ্ছিল, খুব লেগেছে, কাঁদছিল বেচারা। এখন একটু বুঝতে শিখেছে তো, এতদিন বোঝেনি।
জানি না জীবনের গতি কোন দিকে নিয়ে যাবে, কোথায় গিয়ে দাঁড় করাবে, কি কি আছে আর জীবনে সহ্য করার মতো জানি না। সহ্যের সীমা ছাড়িয়ে যায় মাঝে মাঝে, তাও নিজেকে সামলে নিই আমরা। আর কতদিন এইভাবে সামলাতে পারবো সেটাও জানি না, কতদিন এইভাবে চালাতে পারবো সেটাও বলতে পারছি না। বর্ণই বা কীভাবে এত কিছু সহ্য করবে বা আমরাই বা এতটা সহ্য করবো কী করে জানি না। শুধু ঠাকুরকে বলি যে আমাদের অনেক অনেক বেশি সহ্য ক্ষমতা দাও, যেন আমরা ভেঙে না পড়ি। যাই হোক, এত সব কিছুর মাঝখানে আপনাদের একটাই কথা বলবো, আপনাদের আশীর্বাদ আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। তো আপনারা সবাই আশীর্বাদ করুন ছেলেটা যেন আমার সুস্থ সবলভাবে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং আমরাও যেন এই কঠিন সময়টা হাসি মনে পার করতে পারি। এই আশীর্বাদটুকু করুন, এটুকুতেই হবে। তো যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এবং দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।